আমাদের অনেক মূর্তি ভেঙে ফেলে দেওয়া হয়, অনেকে কট রেড হ্যান্ড ধরা পড়ে, তখন বলা হয় যে ও পাগল, ওর বাপ পাগল, ওর চোদ্দ গোষ্ঠী পাগল। আজ পর্যন্ত
আমরা সেই দলের পক্ষে যে আমাদের কাজ করবে, আমাদের কথা শুনবে, আমাদের অধিকার আদায় করে দিবে।
একজন নিরামিষ ভবু প্রভু চিন্ময় প্রভু, যিনি মাছ মাংস পেঁয়াজ রসুন খান না এবং যিনি তিনার আহার ভগবানকে নিবেদন করে ছাড়া খান না। আজ পরিতাপের বিষয় কি হয়েছে যে জাতীয় পতাকার অবমাননা হয়েছে, এই মিথ্যা একটা মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করেছে। এইটা কোনো ষড়যন্ত্রের বিষয় না, এইটা ইন্টারেস্টেড কর্নার বাদী হয়ে এই মামলাটা করেছে। এই মামলায় জামিন দেওয়ার বিজ্ঞ আদালতের যথেষ্ট স্কোপ থাকা সত্ত্বেও আজকে তাকে জামিন দেওয়া হয় নাই। আমাদের অনেক মূর্তি ভেঙে ফেলে দেওয়া হয়, অনেকে কট রেড হ্যান্ড ধরা পড়ে, তখন বলা হয় যে ও পাগল, ওর বাপ পাগল, ওর চোদ্দ গোষ্ঠী পাগল। আজ পর্যন্ত এই সমস্ত মামলার কোনো চার্জশিট হয় নাই, এমন কোনো অপরাধ আর কোনো কনভিকশন হয়েছে বা জেল হয়েছে। অথচ সাইবার আইনে ধর্ম অবমাননা করা যায়, অনেক হিন্দু লোককে হাজতে যেতে হয়েছে। একজন সাধু যিনি রংপুরে সর্বশেষ ভাষণ দিয়েছে, এমন কোন বক্তব্যকে দিয়েছে যে যেটা কোনো উস্কানিমূলক? আপনারাই বলেন। আমরা অনতিবিলম্বে এই চিন্ময় প্রভুর মুক্তি দাবি করছি।
হাজার বছরের ইতিহাস ঘেটে দেখুন, হাজার বছরের ইতিহাসের উপর ভিত্তি করে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কথাটি বলেছিলেন। কিন্তু বর্তমান সময়ে এসে কিছু কুচক্রী মহল আমাদের এই হাজার বছরের মিলবন্ধনকে ভেঙে দেওয়ার চেষ্টা করছেন। তারা কথায় কথায় আমাদেরকে দুইটি ট্যাগ লাগান। এক, আমরা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছি। দুই, আমরা আওয়ামী লীগের দালালি করছি।
আরে ভাই, যদি আমরা ভারতের দালালি করতাম, আমরা যদি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতাম, উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ বিভক্ত হয় তখন সনাতনীদের সুযোগ ছিল ভারতে পার হয়ে যাওয়ার। আমরা আমাদের এই জন্মস্থানকে ভালোবেসে তো পার হয়ে যায়নি, তাহলে কোথায় আমরা ভারতকে ভালোবাসলাম? আরে আমরা তো জানি ভারতের তুলনায় বাংলাদেশে আমরা সনাতনীরা অনেক ভালো আছি, কেন আমরা ভারতে যাব ভাই? উনিশশো একাত্তর যখন লুঙ্গি খুলে পরীক্ষা করে হিন্দুদেরকে মারা হয়েছে, সেই সময় তো আমরা পারতাম ভারতে পার হয়ে যেতে, আমরা তো যাইনি, কারণ আমরা আমাদের মাতৃভূমিকে ভালোবাসি। আমরা কেন যাব সেই ভারতে? আজকে কথায় কথায় আমাদেরকে ভারতের ট্যাগ লাগানো হয়, আমরা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছি, এটা আসলে ঠিক নয়। যারা এই কথাটি বলেন তাদেরকে আমি অনুরোধ জানাই, এই কথাটি বলেন না আপনারা। ভারতে যাওয়ার তো সুযোগ ছিল, আমরা তো যাইনি। আমাদেরকে বলা হয় আমরা নাকি আওয়ামী লীগের দালালি করছি। আরে ভাই, এই ট্যাগটাই তো আমাদের সনাতনীদের জীবনের সবচেয়ে বড় কাল হয়েছে। আমরা কেন মার খাই জানেন? আমাদেরকে মানুষ কেন মারে? এই ট্যাগের কারণে। আমাদের ঘর বাড়ি ভেঙে দেয় এই একটি ট্যাগের কারণে। কিন্তু আমাদের নেতা বলে দিয়েছেন, আমরা কোন নির্দিষ্ট দলের পক্ষে এই বাংলাদেশের সনাতনীরা নয়, আমরা সেই দলের পক্ষে যে আমাদের কাজ করবে, আমাদের কথা শুনবে, আমাদের অধিকার আদায় করে দিবে, যে আমাদের আট দফা দাবি বাস্তবায়ন করবে, আমরা তাদের পক্ষে।